আত্মজ্ঞান লাভের চেষ্টা করেও যখন সেই জ্ঞান লাভ হলো না, অথচ আমাদের জীবনের হয়তো আমরা তিন ভাগ পার করে এক ভাগে এসে পৌঁছেছি, তিন কাল গিয়ে এক কালে এসে ঠেকেছে, তা তখনও আত্মজ্ঞান লাভ হয়নি, তাহলে তখন কি করণীয়? এর পরের মন্ত্রগুলো থেকে আমরা সেগুলো জানতে পারবো, সেইটি আমাদের পরের দিন আলোচনা হবে। এখন আমাদের ধ্যানের সময়, আমরা সংক্ষেপে একটু ধ্যান করে নেব। আমরা সোজা হয়ে বসবো, আমাদের শরীর সোজা থাকবে, কোমর, পিঠ, ঘাড় এবং মাথা সোজা। এবার আমরা জোরে তিনবার শ্বাস গ্রহণ করব আর কোনো রকম কুম্ভক না করে শ্বাস ছেড়ে দেব। শ্বাস নেবার সময় আমরা ভাবব যে শুদ্ধ সাত্ত্বিক বিশ্বশক্তি রয়েছে, অর্থাৎ এই যে প্রকৃতি, প্রকৃতির যে শক্তি, হিরণ্যগর্ভের যে শক্তি, সেই সমস্ত শক্তি আমাদের ভেতরে প্রবেশ করছে। আর শ্বাস ছেড়ে দেওয়ার সময় আমরা ভাবব যে আমাদের ভেতরে যা কিছু দুর্বলতা, কলুষতা, মলিনতা, যেগুলো আমাদের কষ্ট দেয়, দুঃখ দেয়, নিজেকে সীমাবদ্ধ অনুভব করায়, সেই সমস্ত যে নকারাত্মক ভাবনা, সেইগুলো শ্বাস বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন কালো ধোঁয়ার আকারে বেরিয়ে যাচ্ছে। এই ভাবনা সহকারে আমরা জোরে তিনবার শ্বাস নেব এবং ছেড়ে দেব।
এরপরে আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাসিকা চেপে বাম নাসিকা দিয়ে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব। আর ডান হাতের মধ্যমা এবং অনামিকা দিয়ে বাম নাসিকা চেপে ডান নাসিকা দিয়ে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেব। 1 থেকে 10 গুনতে গুনতে অথবা আমরা যে যেমন পারি সেইভাবে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেব। আবার ওই একই নাসিকা অর্থাৎ ডান নাসিকা দিয়ে ধীরে ধীরে শ্বাস নিয়ে বাম নাসিকা দিয়ে ছেড়ে দেব। এই শ্বাস নেওয়া এবং ছাড়া এটা কিন্তু আমাদের ফুসফুস যন্ত্রের, শরীরের যন্ত্রের যতটা ক্যাপাসিটি আছে সম্পূর্ণ পেট ফুসফুস ভর্তি করে আমরা শ্বাস নেব এবং ফুসফুস এবং পেট খালি করে শ্বাস ছেড়ে দেব।
এবার সমগ্র শরীর থেকে মনকে গুটিয়ে এনে হৃদয়ের মাঝখানে স্থাপন করুন। হৃদয়ে যে সমস্ত অঙ্গগুলো থাকে, হার্ট, লাং ইত্যাদি, এখনকার মতো মনে করুন ওগুলো নেই। তার পরিবর্তে বিরাজ করছে সেখানে অনন্ত আকাশ। তাকেই বলা যায় হৃদয় গুফা বা হৃদয় আকাশ, চিদাকাশ, দোহরাকাশ। সেটি কিন্তু সেই হৃদয় গুফা কিন্তু অন্ধকারময় গুফা নয়, সেটি হচ্ছে একেবারে আলোয় আলোয় পূর্ণ প্রকাশ। সেখানে রয়েছে প্রকাশ, জ্ঞান প্রকাশ। যে জ্ঞান আমাদের মোক্ষ ফল প্রদান করতে পারে। কিন্তু যারা সেই জ্ঞানে প্রতিষ্ঠিত হতে এখনও উপযুক্ত হননি, তাদের জন্য কর্ম এবং উপাসনার সমুচ্চয় আর সম্ভূতি অর্থাৎ হিরণ্যগর্ভ এবং অসম্ভূতি অর্থাৎ প্রকৃতির উপাসনার কথা বলা হচ্ছে। আমরা আমাদের নিজ নিজ গুরু প্রদর্শিত যে উপাসনা পদ্ধতি পেয়েছি, আমরা সেটাই ফলো করব। তার দ্বারাই আমাদের চিত্তশুদ্ধি হবে। আর আমরা তো কর্ম করছি, ধর্ম সহকারে কর্ম, তার সঙ্গে উপাসনা আমাদের হচ্ছে, এই উভয়ের সমুচ্চয় কিন্তু আমাদের জীবনে ঘটে চলেছে। এই উভয়ের সমুচ্চয়ের দ্বারাই কিন্তু আমাদের অতি দ্রুত চিত্তশুদ্ধ হচ্ছে, আর আমরা সেই জ্ঞান লাভের অধিকারী হয়ে উঠছি। সেই হৃদয়ের মাঝখানে সেই যে দেদীপ্যমান জ্ঞানরূপ সূর্য বিরাজমান, তারই ধ্যান করুন। সেখানে আলোয় আলোয় পূর্ণ। সেটি কীরকম? গীতাতে ভগবান বলেছেন, দেবী সূর্য সহস্র, যে সহস্র সূর্য যদি একসঙ্গে উদিত হয় তার প্রভা কীরকম, সেই প্রভা রয়েছে আমাদের হৃদয়ের মাঝখানে। আর সেই প্রভাটি কিন্তু স্বয়ং প্রকাশ, স্বয়ং জ্যোতি। তাকে প্রকাশ করবার জন্য অন্য কোনো আলোর প্রয়োজন হয় না। আর সেই প্রকাশে নেই কোনো উত্তাপ, সেটি চন্দ্রের মতোই শীতল আর সূর্যের মতোই প্রভাশীল, সূর্যের মতোই তেজস্বী আর চন্দ্রের মতো শীতল। সেই তেজস্বিতা এবং শীতলতা, সেটাই আমাদের স্বরূপ। এটাই উপলব্ধি করুন নিজ হৃদয় গুফাতে।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।